যারা এসেছিলেন, যারা পাকিস্তান থেকে এসেছিলেন এই নাশকতাকে ঘটানোর জন্য, তাদেরকে আশ্রয় কারা দিল, তাদেরকে কারা রুট চেনালো, তাদেরকে কারা আগ্নেয়াস্ত্র এবং রসদ পৌঁছে দিল? কেননা বৈশারণ ভ্যালিতে যে জায়গাতে ঘটনা ঘটেছে সেই জায়গাতে কোনোভাবেই কোনোভাবেই কিন্তু যে যে মূল রাস্তা, অর্থাৎ পেহেলগাঁও থেকে যে রাস্তা বৈশারণ ভ্যালিতে যাচ্ছে সেই রুট ছাড়া দু থেকে তিনটি রুট, সেই রুট ছাড়া অন্য রুটে পৌঁছানো কার্যত অসম্ভব। কেননা পিছনে ঘন জঙ্গল এবং সেই জঙ্গল জঙ্গলের পথ সেটা কিন্তু অত্যন্ত দুর্গম। ফলে তারা সাধারণ পর্যটকদের মতো, সাধারণ মানুষের মতো, সাধারণ স্থানীয় যারা পনিচালক আছেন তাদের মতো সেই ভিড়ে মিশে সেই জায়গাতে পৌঁছে থাকতে পারেন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তারা তাদেরকে আশ্রয় কারা দিল? সে কারণে কিন্তু লাগাতার তল্লাশি অভিযান চলছে। যেভাবে গত আট ন দিন ধরে লাগাতার সিজফায়ার ভায়োলেশন হয়ে চলেছে এলওসিতে, সেই জায়গায় দাঁড়িয়ে নিরাপত্তা, জম্মু কাশ্মীরের নিরাপত্তা কয়েক গুণ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি প্রতি শ্রীনগর থেকে শুরু করে বারামুলা বলো, কুপওয়াড়া বলো, উড়ি বলো, প্রত্যেকটি জায়গাতে প্রতি এক কিলোমিটার অন্তর মোড়ে মোড়ে কিন্তু তুমি দেখতে পাবে যে এইরকমই বাহিনী মোতায়েন রয়েছে। কোথাও সীমা সুরক্ষা বল মোতায়েন রাখা হয়েছে, কোথাও সিআরপিএফ মোতায়েন রয়েছে, কোথাও জম্মু কাশ্মীর পুলিশ মোতায়েন রয়েছে এবং তার সঙ্গে লাগাতার চলছে সেনা টহলদারি এবং রাষ্ট্রীয় রাইফেলসের টহলদারি।
চোখ রাখুন নিবেদনে জেবিজি হেক্সা টিএমটি পাক্কা হ্যায়।
জঙ্গি হানার জবাবে উপত্যকায় বাড়ছে সেনা তৎপরতা। সীমান্ত পারে সন্ত্রাসের বিরুদ্ধে মোদির হুঙ্কার। ভারতকে শান্ত করতে বিশ্বমঞ্চে কাতর আবেদন পাকিস্তানের। রাত আটটায় দেখুন পাপিয়া ও শুভ্রজিতের সঙ্গে।
আমি আমি সামপ্রিয় গুরু। মাধ্যমিকে আমি সেকেন্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় ও মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা বই দুটির অবদান সত্যি অনস্বীকার্য।
রায় ও Martin.
P four insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন, পি ফোর আজীবন।
মাহি স্যার, আপনি আপনার ফ্যানদের কতটা ভালোবাসেন?
Honestly, I love my new fans. পুরনো ফ্যান অহেতুক আওয়াজ করতে থাকে।
স্যার, ফ্যান্স তো আওয়াজ করবেই না।
নতুনগুলো তো করেই না, বরং আমি যা বলি অ্যাকচুয়ালি তারা সেটাই শোনে। নতুন প্রজন্মের Orient B L D C fans super silent কাজ করে ভয়েস কমান্ডের সাথে।
Silly me, I thought
cricket fans.
সিঙ্গেল ব্র্যান্ড শর্মাজি নিজের পেইন্ট ব্র্যান্ড বদলে দিয়েছে।
মোস্ট বিউটিফুল ওয়ালস এর গ্যারান্টি কে দিচ্ছে?
জেকে ওয়ালম্যাক্স পুট্টি।
আর এটা জেকে ম্যাক্স পেইন্টস।
এখন পেন্টেও একই বিশ্বাস।
Case closed milord.
J K Max Paints, খুশির রং।
হাঁটু ব্যথা একেবারে ভ্যানিশ।
হাঁটু ব্যথার আর নেই কোনো সিন।
ডক্টর এস সি দেবের হোমিওপ্যাথিক রিউমালিন ট্যাবলেট ও রিউমালিন ফোর ট্যাবলেটও সমানভাবে কার্যকরী।
মাধ্যমিকের পর এসবিআইএইচএম এর ডিপ্লোমা এইচএস পাশের সমতুল্য। এসবিআইএইচএম পড়লেই চাকরি। S B I H M dot com. P four insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন। পি ফোর আজীবন।
পেহেলগাঁওতে জঙ্গি হামলার জেরে পাকিস্তানের বিরুদ্ধে আরো কড়া পদক্ষেপের পথে ভারত। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বন্ধের ঘোষণা ভারতের, এই নিয়ে বিজ্ঞপ্তিও জারি হয়েছে। পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানিও বন্ধ করলো ভারত। ভারতে পাকিস্তানের জাহাজের প্রবেশ নিষিদ্ধ করা হলো। একের পর এক পাক জাহাজের দরজা বন্ধ। এবার বিমানে বা সড়কে পাকিস্তান থেকে আসা কোনো পার্সেল গ্রহণ করা হবে না বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমরা পাকিস্তানের থেকে যদি কিছু না কিনি আমাদের খুব একটা প্রতিক্রিয়া পড়বে না। পাকিস্তান যদি আমাদের থেকে না কিনতে পারে, হ্যাঁ অনেক কিছু জিনিস ওরা কেনে, আমি ওষুধের কথা বলছি, ওষুধ কিনতে গেলে আমরা যদি আমাদের থেকে না পাই, ওদের পাকে ওদের ছুটতে হবে চীনের কাছে, হ্যাঁ বা রাশিয়ার কাছে, সেগুলো ব্যয়বহুল হয়ে যাবে। এবং হ্যাঁ সেগুলো সে ধরনের মেডিসিন যেগুলো ইন্ডিয়ান মেডিসিন ওখানে চলে সেগুলো পাওয়া যাবে কিনাও সন্দেহ আছে। তার ফলে একটা কি সেখানকার মানুষের মধ্যে একটা বিদ্রোহ তৈরি হওয়ার সম্ভাবনা আছে যে তোমরা ভারতের সঙ্গে ঝগড়া করছো, তারপরে আমরাই তো এর ফলে আমরা ভুক্তভোগী, এই ধরনের একটা কিন্তু অবস্থা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, সাধারণ মানুষের ওপর কষ্ট দেওয়া ভারতের কাজ নয়, কিন্তু পাকিস্তান সরকার যেভাবে জিনিসগুলোকে নিয়ে গেছে আতঙ্কবাদীদের ছড়িয়ে, তার ফলে ভারত সরকার বাধ্য হচ্ছে এই ধরনের জিনিস করছে। আমাদের খারাপ লাগছে, সে দেশের মানুষ কষ্ট পাবে, কিন্তু উপায় কিছু নেই।
জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক। কিভাবে পাকিস্তানকে জবাব দেওয়া হবে? ওমর আব্দুল্লাহর সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোককল্যাণ মার্গে। পেহেলগাঁও হামলার পর ওমর আব্দুল্লাহর সঙ্গে নরেন্দ্র মোদীর প্রথম বৈঠক। আপনাদের জানিয়ে রাখি, পাকিস্তানকে কিভাবে মোক্ষম জবাব দেওয়া হবে, কোন পথে জবাব দেওয়া হবে তার রূপরেখা ঠিক করতেই, সেই পথ ঠিক করতেই এই বৈঠক। বিজেন্দ্র,
লোক কল্যাণ মার্গে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ এসেছিলেন এবং প্রায় আধ ঘন্টা সেই মিটিং হয়েছে। এখান থেকে কিছুক্ষণ আগে ওমর আব্দুল্লাহ বেরিয়ে গেছেন এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে কি যখন ফাইনাল অ্যাসল্টের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত এবং সেনা তৈরি হচ্ছে, তার আগে এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, কেন কি কাশ্মীরের মুখ্যমন্ত্রী, সেখানকার পরিস্থিতি কি, গ্রাউন্ড রিয়ালিটিস গুলো কি, সেসব একদিকে তিনি প্রধানমন্ত্রীকে রিপোর্ট দিয়েছেন, অন্যদিকে প্রধানমন্ত্রী হয়তো কিছু ইঙ্গিত তাকে দিতে পারেন কি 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 প্রস্তুতি এখন নেওয়া হচ্ছে এবং কিভাবে প্ল্যানিং গুলো করা হচ্ছে। আরো একটা আরো একটা গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে, সেটা হলো পহলগাম হামলার পর থেকে যে অভিযানগুলো চলছে কাশ্মীরের মধ্যে জঙ্গিদের তল্লাশিতে, সেখানে জম্মু কাশ্মীর পুলিশ একটা সক্রিয় ভূমিকাতে রয়েছে। সেখানে কি কি স্টেপস গুলো নেওয়া হচ্ছে, কি কি নেক্সট স্টেপস প্ল্যান করা হচ্ছে, সেসব হয়তো প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন মিটিংটা কিছুক্ষণ আগে শেষ হলো সেটাতে আলোচনা হয়ে থাকতে পারে। বা পহলগাম হামলার পর এই প্রথম প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে দু হাজার তেইশে রাজৌরি হামলার সঙ্গে দু হাজার পঁচিশে পেহেলগাঁওতে হামলার কোনো মিল রয়েছে কিনা। তার কারণ যে দুজনকে আজকে জেরা করেছে এনআইএ একেবারে জম্মুতে জেলে গিয়ে, সেই দুজন দু হাজার তেইশে পাকিস্তান থেকে জঙ্গি অনুপ্রবেশ এবং বেছে বেছে হিন্দু পরিচয় জিজ্ঞেস করে হত্যা করাতে সরাসরি মদত জুগিয়েছিল। যারা সেদিন হামলা চালিয়েছিল তারা দু হাজার পঁচিশে পেহেলগাঁওতে হামলার ঘটনায় সরাসরি যুক্ত থাকতে পারে। সে কারণে মদতদাতা যে দুজন তাদেরকে এনআইএ গিয়ে আজকে জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসাবাদ করেছে একেবারে জম্মুতে জেলের ভেতরে গিয়ে। প্রশ্নটা এইখানে তরুণজ্যোতি, যে পরপর হামলার ঘটনা ঘটছে, এইবার কিন্তু দেশ চাইছে মুখের ওপর যোগ্য জবাব দেওয়া হোক, সেটা কতদিন?
আমি শুনছি, বুঝলি, আমি শুনছিলাম, শুনে মিস্টার মিত্র আছেন ওখানে, উনি আর্মি পার্সোনাল ছিলেন, উনি বেটার বলবেন, কারণ আমি তো যুদ্ধ এক্সপার্ট নই। তো আমার শুনে মোটামুটি যা বুঝতে পারলাম সেটা হচ্ছে পুরো cabinet, policy makers, national security adviser, army বিভিন্ন wing and in fact C D S, তারা নিশ্চয়ই বাংলার এবং ভারতবর্ষের সংবাদ মাধ্যমগুলো এই সময় দেখছে এবং সংবাদ মাধ্যমে আমাদের ডিবেটের শেষে যেটা ডিসিশন আসবে তারা সেই মতোই কাজ করবে। তাদের পলিসি এখান থেকেই তৈরি হবে, এই আমরা আলোচনা করে তৈরি করে দেবো। দেখো, ফ্যাক্ট হচ্ছে আর্মি অপারেশন হবে, সেখানে কি দেখা উচিত? প্রাইমারি কনসার্ন হবে zero casualty, pin point precision এবং প্রেসাইজ অপারেশন। তিনটে উইংকে দায়িত্ব দেওয়া হয়েছে, খুলি ছুট দেওয়া হয়েছে, মানে তাদের নিজেদের তারা ডিসাইড করবে।
একদম, হ্যাঁ,
এবার তারা যখন ডিসাইড করবে, they are the best person to decide. মানে আমরা, আমাদের রাগ থাকা স্বাভাবিক, আমাদের সহনাগরিক মারা গেছে, ধর্ম জিজ্ঞেস করে, লিঙ্গ জিজ্ঞেস করে তাদেরকে মারা হয়েছে, আমাদের রাগ থাকাটা স্বাভাবিক। কিন্তু কিভাবে অপারেশন হবে সেটা এই ডিবেটের টেবিল থেকে ডিসিশন হবে না। প্রধানমন্ত্রী ঘটনার পরের দিন প্রধানমন্ত্রী বিহারে যে সরকারি প্রোগ্রাম ছিল সেখানে পুরো বক্তব্য হিন্দিতে ছিল, দুটো সেন্টেন্স ইংলিশে ছিল যে India will identify, track and punish the terrorist and their backers.
হুম, একদম, hmm,
এই ইংলিশটা কিন্তু এমনি এমনি ছিল না, ইংলিশটা ছিল পুরো ওয়ার্ল্ডকে একটা বার্তা দেওয়া। ইনফ্যাক্ট আজকেও, আজকে বক্তব্যের মধ্যে যে ইংলিশ পোর্শনটা ছিল ওয়ার্ল্ডকে বার্তা দেওয়ার জন্য।
ঠিক, হ্যাঁ, একটা অংশ ইংরেজিতে ছিল, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
দেখো সিম্পল জিনিস, পাকিস্তান প্রত্যেকটা দেশের একটা সেনাবাহিনী থাকে, ফ্যাক্ট। পাকিস্তান হচ্ছে এমন একটা দেশ, বা পাকিস্তানের সেনা এমন একটা সেনা যাদের একটা দেশ আছে।
হুম
এরা টেররিস্ট ম্যানেজ, টেররিস্ট তৈরি করে, এরা ক্যাওয়াস করে, কারণ এদের ক্যাওয়াস করে টিকে থাকাটা এদের একমাত্র কাজ।
হুম,
এবং ইন্ডিয়া এদের ওই নাইনটিন ফর্টি সেভেনের পর থেকে ভারতবর্ষ যখন এগিয়ে যাওয়ার প্ল্যান করছে, এদের একটাই প্ল্যান, ভারতবর্ষে ঢুকবে।
হ্যাঁ, ঠিক, একেবারে একেবারে পূর্ণ স্বাধীনতা।
এবং লাস্ট লাস্ট কথা বলে শেষ করবো
আমি একটা জায়গায় তরুণের সঙ্গে সম্পূর্ণ একমত যে পূর্ণ স্বাধীনতা তিন বাহিনীর প্রধানকে দেওয়া হয়েছে, কবে কখন কিভাবে প্রত্যাঘাত চালানো হবে তারা ডিসাইড করবে। মনিদা, হুম,
বলছি যে কিছু কিছু জিনিস না মানে হাস্যকর লাগে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি এমন কোনো এক্সপার্ট নই যে আমি বলে দেবো যুদ্ধটা করা উচিত কি উচিত নয়, ক্যাবিনেটে কি মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে সেগুলো আমি বলবো না, এবং আমি কোনো ইম্পর্ট্যান্ট পার্সন নই যে যুদ্ধ করবে কে না করবে তাতে কোনো মন্তব্য করব। এখন উনি বলছেন, মানে তরুণজ্যোতির কাছে একটু হাস্যকর লাগলো যে এই ডিবেটে কোনো রকম সিদ্ধান্ত হবে না যে যুদ্ধটা কীরকমভাবে হবে, কারণ ক্যাবিনেটের আছে, তাদের নির্দিষ্ট লোক আছে, তারা ঠিক করবে। ঠিকই তো কথা, ঠিকই কথা।
আমি ক্যাবিনেট বলিনি
কিন্তু যখন ফলাও করে প্রধানমন্ত্রী বলে কল্পনার থেকেও বেশি সাজা দেব, তখন আমাদের বলার অধিকার আছে যে আপনি কি দেবেন সেটা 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 বলে, তখন সেটা বলে।
হ্যাঁ না, সে সে তো হ্যাঁ হ্যাঁ ঠিক, এবং সেটা এবং সেটা কিভাবে দেওয়া হবে সেটা বাহিনী ডিসাইড করবে। হ্যাঁ
আমার কথা হচ্ছে যে কখন করবে কি করবে। দেখুন, আমি একটা সোজা হিসাব জানি, একজন একদম সাধারণ মানুষ হিসাবে, আমাকে যদি বাঁ দিকে কেউ একটা কোষে থাপ্পড় মারে, আমার ডান দিকটা সঙ্গে সঙ্গে চলে আসবে। আমি সোজা বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করে এক মাস পরে ঠিক করব না যে তাকে ডান দিকে একটা চড় মারবো কি মারবো না। আমার কথা হচ্ছে যে এই এই যে ঘটনাগুলো হচ্ছে, একবার ভেবেছিলাম যে অনেকগুলো ঘটনা সত্যি সত্যি পাকিস্তান করেছে, যুদ্ধ হয়নি, কিন্তু এইবার ভেবেছিলাম সত্যি সত্যি
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই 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 এই
স্যার, দশ
হবে,
বিষয়ে তো ঠিকই তরুণ জ্যোতিও
সেকেন্ড পাবো?
যখন হবে।
বিশেষজ্ঞ নয়, মণিশঙ্কর চট্টোপাধ্যায় বিশেষজ্ঞ নয়। আমি এই নিয়ে সমীরদার কাছে আসবো, তার আগে ছোট্ট একটা বিরতি, যে কড়া প্রত্যাঘাত কিন্তু দেশ চাইছে। ছোট্ট বিরতি, ফিরছি।
আমি পুষ্পিতা বাসুরি, মাধ্যমিকে আমি থার্ড হয়েছি। আমার এই সাফল্যের পেছনে রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক ইংলিশ ও প্রশ্ন বিচিত্রা বই দুটির অবদান সত্যিই অনস্বীকার্য।
রায় ও মার্টিন।
P four insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন, পি ফোর আজীবন।
स्मार्ट है। Thanks Dad. Not you, Panasonic A C.
घर ले आइए Panasonic Smart A C और रहिए फ्यूचर रेडी।
Panasonic.
মাধ্যমিকের পর এসবিআইএইচএম এর ডিপ্লোমা এইচএস পাশের সমতুল্য। এসবিআইএইচএম পড়লেই চাকরি, হোটেল, হসপিটাল, এয়ারলাইন্সে এসবিআইএইচএম, কেন্দ্র ও রাজ্য সরকার অনুমোদিত college, S B I H M dot com.
কি রাজুদা, মাত্র এইটুকু ফলন?
কি এখন ভরসা হলো তো পান আটশো চার যমুনা বীজের ওপর?
পঞ্চাশ বছরের ভরসা পান সিডস, নকল থেকে সাবধান।
Join Guru Nanak I H M Kolkata for Hotel, Hospitality, Aviation, Culinary Management.
নাম না করে ফের পাকিস্তানকে কড়া বার্তা প্রধানমন্ত্রীর। সীমান্ত পারের সন্ত্রাস নিয়ে কড়া বার্তা দিলেন Narendra Modi. সীমান্ত পারের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলবে। আঙ্গোলার প্রেসিডেন্টকে পাশে বসিয়ে বার্তা Narendra Modi র। মানবতার জন্য সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসবাদ। পেহেলগাঁওয়ে হামলা নিয়ে সহমর্মিতা প্রকাশ করেছেন অ্যাঙ্গোলার রাষ্ট্রপতি, বললেন প্রধানমন্ত্রী।
We are committed to take firm and decisive action against terrorists and those who support them. We thank Angola for their support in our fight against cross-border terrorism. आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। पहलगाम में हुए आतंकी हमले में मारे गए लोगों के प्रति।